আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দিনী ভাই ও বোনেরা, সবাইকে islamic kichu amol ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, নামাজ আমাদের উপর ফরজ করা হয়েছে। নামাজ হচ্ছে বেহেশতের চাবি। নামাজ পড়লে জান্নাত, না পড়লে জাহান্নামে যেতে হবে। তাই আমাদের বাধ্যতামূলক পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে। আর নামাজের পর আল্লাহর কাছে দোয়া মোনাজাত করতে হবে। আর সেই মোনাজাত আপনি যেরকম করবেন আল্লাহ রব্বুল আলামিন শুনতে পাবেন। অনেকে আছেন যারা মোনাজাত কিভাবে শুরু করতে হয় জানেন না, বা মোনাজাত কিভাবে শেষ করব জানেন না। তাই গুগলে নামাজের মোনাজাত ও দোয়া বাংলা মোনাজাত করার নিয়ম, মোনাজাতের দোয়া আরবি বাংলা এসব লিখে গুগলে সার্চ করে থাকেন। তাই আজকে আমাদের এই ভিডিওতে মোনাজাত কী দিয়ে শুরু করবেন বা কী দিয়ে শেষ করবেন সম্পূর্ণ জেনে যাবেন এই ভিডিওটির মাধ্যমে। ভিডিওটি শেষ পর্যন্ত কন্টিনিউ করতে থাকেন, শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। তো প্রিয় শ্রোতা মণ্ডলী, এই মুহূর্তে ভিডিওটি যারা যে যেখান থেকে দেখছেন দয়া করে সকলেই ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বটনটি অন করে রেখে দিন, যাতে করে আমাদের নতুন নতুন ভিডিওগুলো আপনাদের কাছে দ্রুত গতিতে পৌঁছে যায়। দোয়া ও মুনাজাত আল্লাহর প্রশংসা নবীর ওপর দরুদের মাধ্যমে শুরু করা সুন্নত। নামাজে সালাম ফেরানোর পর তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, তেত্রিশ বার আল্লাহু আকবার এবং একবার লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। তারপর একবার আয়াতুল কুরসি পড়বেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, যে ব্যক্তি প্রত্যেক নামাজের পর আয়াতুল কুরসি পাঠ করবে, মৃত্যু ব্যতীত কোনো কিছু তাকে জান্নাতে প্রবেশ করা থেকে বিরত রাখতে পারবে না। hadith সুনানে নাসাই, hadith নম্বর ন হাজার নশো আঠাশ। তারপর ইস্তেগফার পড়বেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। তারপর একবার আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। তারপরে দোয়া শুরু করবেন। দুই হাত আল্লাহর দরবারে তুলে অঝর নয়নে সর্বপ্রথম বলবেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। এর অর্থ হচ্ছে সকল প্রশংসা আল্লাহ পাকের জন্য, যিনি সমগ্র জাহানের প্রতিপালক, এবং দরুদ ও সালাম বর্ষিত হোক সাইয়্যিদুল মুরসালিন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। এরপরে আপনি যা যা দোয়া জানেন করবেন। কাকুতি মিনতি হয়ে আল্লাহকে মনের কথা উজাড় করে খুলে বলবেন, আরবিতে হোক বা সেটা বাংলাতে হোক। সব রকম দোয়া করার পর যখন দোয়া শেষ করবেন তখন এই বলে শেষ করবেন, সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। অর্থ, আপনার প্রতিপালক যিনি সকল ক্ষমতার অধিকারী, তিনি পবিত্র ওই সকল কথা থেকে যা কাফেররা বলে থাকে, এবং নবীদের প্রতি সালাম বর্ষিত হোক এবং সমস্ত প্রশংসা বিশ্ব প্রতিপালক আল্লাহর জন্য। কেননা দোয়া মুনাজাত আল্লাহর প্রশংসা, নবীর উপর দরুদ এবং আমিনের মাধ্যমে দোয়া শেষ করা সুন্নত। আল্লাহ রাব্বুল আলামিন সকলকে এইভাবে দোয়া শুরু করা এবং শেষ করা তৌফিক ইনায়েত করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।